আলাইকুম। আমরা আছি আজকে সুবর্ণচর উপজেলা উপজেলার পাশে সূর্যমুখী বাগানে। আমি এসেছি, আমার সাথে আছেন সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জনাব সাইফুল আজম স্যার। উনি আসলে একটা সময় অনেক গান গাইতেন, যখন সিলেটে ছিলেন অনেক ব্যান্ডের সাথে উনি জড়িত ছিলেন এবং আজকে এখানে এসে উনার মধ্যে এত আমার মধ্যে এবং উনার মধ্যে এত ভালো লাগা কাজ করছে যে উনাকে রিকোয়েস্ট করলাম আপনি আপনার পছন্দের সূর্যমুখী নিয়ে একটা গান যদি গেয়ে শোনান আমরা ভালো লাগবে। স্যার শুরু করেন।
সূর্যমুখীর মতো চেয়ে থাকি তোমারই পথ পানে, সূর্যমুখীর মতো চেয়ে থাকি তোমারই পথ পানে। কখন যে হবে বেলা কাটিয়ে অবহেলা আসবে আমার কাছে, সূর্যমুখীর মতো চেয়ে থাকি তোমারই পথ পানে। কখন যে হবে বেলা কাটিয়ে অবহেলা আসবে আমার কাছে। দেশে দেশে ঘুরবো আমি, আনবো রঙিন পদ্ম তুলে। দেশে দেশে ঘুরবো আমি, আনবো রঙিন পদ্ম তুলে। হৃদয়ের আনমনে স্বপ্ন নিয়ে দিব আজ তোমাকে ভালোবেসে, সূর্যমুখীর মতো চেয়ে থাকি তোমারই পথ পানে। কখন যে হবে বেলা কাটিয়ে অবহেলা আসবে আমার কাছে, সূর্যমুখীর মতো চেয়ে থাকি তোমারই পথ পানে। কখন যে হবে বেলা কাটিয়ে অবহেলা আসবে আমার কাছে।
অসাধারণ, অসাধারণ। আপনার জন্য অনেক শুভকামনা। মানে আপনি এত ভালো গাইতে পারেন, আসলে সুবর্ণচরে সবাই তো জেনে যাবে যে এত সুন্দর। Thank you Saiful ভাই, সাইফুল স্যার।
Thank you everybody.
একেবারে সূর্যমুখীকে নতুন উচ্চতায় নতুনভাবে আলোকিত করে দিলেন। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।